মোবাইলটা একটু দিয়েন তো, দেখি এটা বোঝা যাইতেছে নাকি।
লোক কই?
কি দেখবেন?
লাইভে গেছি তো, বোঝা যাইতেছে নাকি।
দেখতো এটা একটু ওই বললাম না ক্যামেরা আছে মানে
<laughs> লাইভ চলতেছে ভাই।
আমি মানে রেকর্ড প্রমাণ রেকর্ড করলে দিতাম।
আচ্ছা হ্যাঁ। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস আজকে দেখাচ্ছি আপনাদের লাইভটা বোঝা যাচ্ছে নাকি একটু আমাদের একটু জানাবেন, একটু দেখেন তো। হ্যাঁ ঠিক আছে, আসতেছে। আচ্ছা হ্যাঁ, তো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস আজকে দেখাচ্ছি আপনাদের বিভিন্ন ডিজাইনের মাঝে কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একটু সাউন্ডটা কমাই দিয়েন। হ্যাঁ, এটা আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন। আর যে শাড়িটা পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, যেহেতু লাইভ দেখতে পাচ্ছেন আপনারা, এই জন্য একটা শাড়ি তো বারবার দেখানো সম্ভব না। এটা আঁচলে থাকছে এই অংশটা, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে শো করা আছে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্য আমাদের দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটা রাজশাহী সিল্কের উপরে খুব সুন্দর শাড়িটা পাচ্ছেন আপনারা। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 014900891। আমি আবারও বলছি 014900891। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে 1450 টাকা। অরিজিনাল রাজশাহী র সিল্কের উপরে খুব সুন্দর শাড়িটা পাচ্ছেন। যদি বাংলাদেশের 64 জেলাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো হোম ডেলিভারি। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আপনার রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি কালার। প্রাইসটা পড়ে যায় মাত্র কত 1450 টাকাতে খুব সুন্দর এই আধুনিক ডিজাইনের এই শাড়িটা পাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে। ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, অলিভ কালারের মাঝে, খুবই সুন্দর, খুবই আধুনিক একটি ডিজাইন। এটার আঁচলটা দেখা না, এটা আঁচলটা, এটার আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে।
দেখতেছি।
যেটা আপনার পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দেন। স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা।
রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। নাম্বারটা 014900891। আমি আবারও বলছি নাম্বারটা 014900891। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাউডার ব্লু কালারের মাঝে। খুবই সুন্দর, খুবই আধুনিক, খুবই ইউনিক একটি কালার। পাউডার ব্লু কালারটা কিন্তু একটু অসাধারণ লাগে আমার কাছে। তো আপনাদের কাছে একটু আধুনিক, একটু ইউনিক ডিজাইনের খুব সুন্দর শাড়িটা। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা কিন্তু করা আছে।
নেট ছাড়া অন্য ফেব্রিক্সের উপরে ভেলভেট হবে।
অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে পাউডার ব্লু কালারটা কিন্তু একটু একটু ইউনিক একটি কালার আর কি। আর কালারটা দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলতে হবে, কারণ সুন্দর জিনিস দেখলে কিন্তু মাশাআল্লাহ বলতে হয়।
লিলেন না পার্টি না?
সেই জন্য আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনাদের বাংলাদেশের 64 জেলাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। এখন যে কালারটা দেখাচ্ছি এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এর আগের শাড়িগুলো ছিল এই যে এগুলো ছিল হচ্ছে রাজশাহী সিল্কের উপরে, রাজশাহী র সিল্কের উপরে 1450 টাকা। এবং এই শাড়িগুলো কিন্তু সুতি জয়পুরি শাড়ির মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিন্তু আবার কমে যাবে। এটার প্রাইসটা পড়ে যাবে 1050 টাকা। আর ব্লাউজ পিসটা রানিং এ আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। তবে আমি বলবো এটা ব্লাউজ পিস কাটতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে যারা একটু স্লিম আছেন তারা কাইটেন। আর আলহামদুলিল্লাহ যারা মাশাআল্লাহ একটু স্বাস্থ্যবান তাদের না কাটলেও চলবে। আর যারা একটু স্লিম আছেন তারা তাদের জন্য কাটতে পারবেন, আর না কাটলেও প্রবলেম নাই। কুচি বেশি আসলে পরলে ভালো লাগবে এই আর কি। কিন্তু ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে। এটা শাড়িটার হাতে হচ্ছে আপনার 13.5 হাত বা তার একটু বেশি হতে পারে। তো সেই জন্য বলছি যে ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে, খুব সুন্দর। আচ্ছা, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অনেকটা যে কচুরি ফুলের যে কালারটা, কচুরি ফুলের কালারটা ল্যাভেন্ডার কালারের মাঝে খুব সুন্দর, খুবই অসাধারণ একটি কালার। মাশাআল্লাহ বলেন, কারণ এই ধরনের সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। মাশাআল্লাহ বলবেন শাড়িগুলো দেখে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের নাম্বারটা 014900891। এই নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের 64 জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে অসাধারণ ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আমি আরো কিছু কালার কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের মাঝে খুব সুন্দর একটি কালার, গোল্ডেন কালারটা অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার আঁচলটা থাকছে এই অংশে এবং বডিটা দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কিন্তু আমরা সবগুলো শাড়ি আগেই খুলে রেখেছি। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা বডিটা থাকছে, এটা বডি ডিজাইনে থাকছে এই অংশ। এই যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এগুলোর প্রাইসটা মনে রাখবেন 1050 টাকা। হ্যাঁ, আর প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি সেটার প্রাইসটা ছিল 1450, এখন যে শাড়িটা দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি সুতির মাঝে, খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। বাংলাদেশের 64 জেলাতে পেয়ে যাবেন হোম ডেলিভারি সিস্টেমটা। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এবং যদি ঢাকার বাইরে থাকেন স্টেড ফাস্টের মাধ্যমে ঢাকার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পেয়ে যাবেন। এটা আঁচলটা দেখাবো আগে। এটা আঁচলটা থাকছে এই অংশে। আর ব্লাউজ পিসটা যে প্রথমেই বলেছিলাম যে রানিং আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে, কিন্তু শাড়ির কিন্তু ব্লাউজ দেয়া আছে ভিতরে, সেই জন্যই বলছি যে ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে। অসাধারণ। এবং বডিটা থাকছে পেস্ট কালারের মাঝে, লাইট পেস্ট কালার, অসাধারণ একটি কালার। এই যে বডিটা থাকছে এই অংশে, বডিটা দেখো। আর না গাইস, এটা তো গোল্ডেন কালার সুতা, কোনো জরি ইউজ করা হয়নি। যেহেতু একটু মিডল এজদের জন্য শাড়িগুলো, সেক্ষেত্রে জরি দিলে ওনারা পরতে পারে না। পুরো সুতার কাজ করা, সবগুলো শাড়ি কিন্তু সুতার কাজ করা এবং পেটানো সুতার কাজ করা। চুড়ি আংটি, সরি, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার 100% সম্ভাবনা থাকবে না। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে সুতির শাড়ি, সুতির জামদানি, খুব সুন্দর একটি শাড়ি, খুব সুন্দর একটি ডিজাইন। এটা আঁচলটা থাকছে এই অংশে, এবং এটা কিন্তু আবার জরির মাঝে, সুতির জরির মাঝে খুব সুন্দর, যেগুলো জরি আবার, এবং খুবই সফটের মাঝে হবে শাড়িগুলো। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি, একদম সফটের মাঝে হবে, হাতে বাজে না, একদম সফটের মাঝে খুব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটা হচ্ছে আপনার, এটা কি কালার, ম্যাজেন্ডা কালারের মাঝে, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ, আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা, সেম প্রাইস 1050 টাকাতে খুব সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেন এখনই, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে আমাদের নাম্বারটা আছে 014900891, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা জাম কালারের মাঝে, জাম পার্পেল কালার। এটার আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। আর ব্লাউজ পিসটা এটার সাথেও রানিং আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, তবে আমি বলবো এটা কাটার দরকার নেই। আর যেটা কাটার দরকার সেটা কিন্তু আমি ভিডিওতেও বলে দিই যে এগুলো কাটতে হবে, না কাটলে পরা যাবে না, কারণ শাড়িগুলো অনেক বড় হয়ে যাবে। আর এটা আপনার কাটতে পারেন, সরি না কাটাটাই ভালো মনে করি আমি, কারণ এটা শাড়িটা হচ্ছে 13 হাতের মতো আছে শাড়িটা, সেক্ষেত্রে না কাটাই ভালো, এক হাতে তো নর্মালি ব্লাউজ হয় না। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে sea green, deep sea green কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে, হ্যাঁ বসেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
শাড়ি হবে না
শাড়ি বিয়ের না পানি
সি গ্রিন কালারের মাঝে খুব সুন্দর অসাধারণ একটি কালার, যদি ভালো লেগে থাকে বাংলাদেশের 64 জেলাতেই 495টি উপজেলাতে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয়
আমার নিজের জন্য হ্যাঁ,
কাজ করা আছে, কাতান আছে, কোনটা দেখো
শপটি থেকে। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সবুজের মাঝে, খুবই সুন্দর, খুবই ইউনিক, সবুজের মাঝে খুব সুন্দর এই শাড়িটি।
সুতি ইয়ার মধ্যে কাপড়টা মুলায়ম সফটের মধ্যে।
তো ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাবেন রূপালয় শপটি থেকে।
এই সাইডে দেখ, কালার হবে সুন্দর।
এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একদম পিওর রেড বলতে যা বুঝি, কিন্তু এক ধরনের রেড আছে একটু চোখে লাগে, এটা কিন্তু চোখে লাগা রেড না।
এটার মধ্যে কালার
তিনটা কালার।
খুবই সুন্দর, খুবই আধুনিক, খুবই ইউনিক একটি ডিজাইন। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজটা করা আছে, অসাধারণ, একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয়।
কোনটা খুলবো?
আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার
কোন কালারটা?
এটা পুরো
বাসায় পৌঁছে দেবে ফুল মাধ্যমে।
এটা খুলো তো
আর অন্য কোয়ালিটির একটা দেখা তো
তো এখন যে সেম ডিজাইনের জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে।
ভাই, অন্য কোয়ালিটির ভিতরে এই একটা ডিজাইন আছে, এটা দেখবেন।
এটা হচ্ছে পেস্ট কালারের মাঝে খুব সুন্দর একটি কালার, পেস্ট কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে।
না,
আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে অবশ্যই, কারণ আমরা বারবার বলে দিচ্ছি, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না।
অন্য কোয়ালিটির ভিতরে এই শাড়িটা দেখতে পারেন, সিল্কের উপরে কাজ করা, একদম সফট।
এটার আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে পেস্ট কালারের মাঝে, লাইট পেস্ট কালার আর কি এটা। এই যে এখন দেখতে পাচ্ছেন এটার সম্পূর্ণ আঁচলটা থাকছে এই অংশে এবং বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে।
বিশ কালার গুলো এটা দেখতে পারেন, গাঢ় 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 কালার
দামটা 1050 টাকা। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে।
অন্য কোয়ালিটি নাই।
এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই শাড়িটা কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
দেখেন, যেটা অন্য কোয়ালিটি, এটা অন্য কোয়ালিটি, এটা আলাদা কোয়ালিটি।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 1050 টাকা। মানে আমি এই পর্যন্ত যা দেখাইছি শুধু একটার প্রাইস, যে ভিডিওর শুরুতে দেখিয়েছি যে রাজশাহী সিল্কের যে শাড়িটা সেটা ছিল 1450, আর বাকি সবগুলো শাড়ি কিন্তু 1050 টাকা ছিল।
তারপর আরেকটা আছে যেটা দেখতে পারেন, খোলা হয় না, একদম ইনটেক,
এটাও সেম 1050 টাকা। এটার আঁচলটা থাকছে এই অংশের ল্যাভেন্ডার কালারের মাঝে, অ্যাশ ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটি কালার এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে।
একদম সফট কোয়ালিটি।
কিন্তু এটার পাড়ের কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের মাঝে, আঁচলটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বডিটা
কালার কয়টা
এটা তিনটা কালার,
হচ্ছে অ্যাশ কালার এবং পাড়ের ডিজাইনটা পেঁয়াজ কালারের মাঝে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িটা পাচ্ছেন রূপালয় শপটি থেকে।
দেখবা?
সেম প্রাইস 1050 টাকা, 1050 টাকা।
এটা
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে।
এটা খোলো,
আমি স্ক্রিনশটের জন্য সময় দিচ্ছি, এই যে স্ক্রিনশট দিয়ে দেন যদি ভালো লেগে থাকে। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 0144900 891। এটা হচ্ছে আঁচলটা জাম কালার, বডিটা
একটা ডিজাইন, এটা কালার,
কালার দেখি
ম্যাজেন্ডা কালারের মাঝে,
কালার
না, ভালো লাগে না।
খুবই সুন্দর, খুবই ইউনিক একটি কালার। যদি ভালো লেগে থাকে এটি নিয়ে নিতে পারেন মাত্র 1050
কালার দেখাবে, কালার
পাঁচটা কালার টোটাল, অলিভ, অফ হোয়াইট, মিষ্টি, কালো, পেস্ট,
টাকাতে। বাংলাদেশের 64 জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এই যে স্ক্রিনশট দেন এভাবে,
এটার মধ্যে কালার কটা দিন দেখেন তো।
তিনটা। এই যে আপনার সামনে এক দুই তিন,
যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের অবশ্যই, কারণ SMS করে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। তো নেক্সট আমি যে কালারটা দেখাচ্ছি এটা ব্লু কালার কম্বিনেশন, কালার রানি কিন্তু বলা হয় ব্লু কালারটা। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। কি শাড়ির মধ্যে আপু?
হলুদের শাড়ি ব্রাইড পরবে।
ওই পাশটা যায় বসেন।
ওই পাশে বসেন। হোসেন ভাই,
এটা বডিটা থাকছে এটা ব্লু কালারের এবং এটার আঁচলটা হচ্ছে জাম কালারের মাঝে।
জ্যাকেট বেচা হইছে এটা?
অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে।
নাহলে ডিসপ্লে দিয়ে দেন, দলের পরে দেন।
অসাধারণ। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। স্ক্রিনশটের জন্য আমি সময় দিচ্ছি আপনাদের।
পাঠামু।
এটার বডিটা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন।
এটা প্রাইস পড়বে হলো 11,500। হলুদের শাড়ি দেখবেন না কম রাখেন বসেন দেখবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে পেয়ে যাবেন। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম পার্পেল
আপনি বলেন,
আপনি বলেন না, আপনি বলেন এটা বলতে পারি।
কালার, না এটা হচ্ছে রানী গোলাপি কালারের মাঝে খুব সুন্দর একটি কালার, অসাধারণ একটি কালার।
আমি আবার একদম বলুন তো আবার আপনি বলবেন, তাহলে এটা হইলো?
আপনি একদম
একদম বলার পর
এটার
বলেন ভাই,
আপনি বলতে পারবেন?
আঁচলটা এটা এবং
আপনি একদম বলেন,
যদি ভালো লাগে আমরা নিব।
সম্পূর্ণ বডিতে থাকছে, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে কিন্তু
সব আমরা বললে হয় না আসলে।
বলেন বলে দেন।
সি গ্রিন কালারের মাঝে অসাধারণ একটি কালার।
একদম ৫,৫০০ পড়বে, একদম ৫,৫০০।
স্ক্রিনশটের জন্য সময় দিচ্ছি, যেটা পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন।
না, এটা বলছেন ঠিক আছে, এটা সুন্দর কথা বলছেন।
স্ক্রিনে যে আমাদের নাম্বারটা আছে
আরো কমে দেখবেন, আরো কমের ভিতরে দেখবেন।
কমের ভিতরে না, মানে কাপড়ের পছন্দ হইলে 10 টাকা বেশি কম, এটা সুন্দর
014900891। এই যে
এটা
কথা।
লাস্ট ওয়ান দেখতে পাচ্ছেন অ্যাশ ল্যাভেন্ডার কালার, অসাধারণ একটি কালার।
পছন্দ যদি তাহলে এটা লেন, এটা দিতেছেন না যেহেতু দামের কোনো সমস্যা নেই, তাহলে এটা ৫.৫ বললাম, এটা লেন।
এই কালারটাও কিন্তু ভালো লাগছে, আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন।
না, এটা একটু কমায় দেন।
এইটা কম যে কমের ভিতরে, তাহলে কমের দেখাই, এইটা কম হবে না, এটা একদম বলে দিচ্ছি আপনাকে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরো কিছু ভিডিও কালেকশন এসে।
এই রিয়েল স্টোনের কাজ করা এত সফট কাপড়ের ভিতরে মার্কেটে কেউ আপনাকে ৫.৫ দিতে পারবো না।
পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন।
11,500 টাকা আমি বলছি, অন্য দোকানে 15,000 টাকা দাম চাইতে পারবো। জিনিস কাপড়ে বুঝতে হবে, জিনিস ভালো চেয়েছেন, ভালো জিনিস একটু ভালো দাম হবে, এটা বুঝতে হবে।
দাম তো চাইছিলেন।
এটা কালার দুইটা কালার।
তিনটা কালার, এই যে আরেকটা কালার নিচে দেয়, তিনটা কালার।